ওহে রাজন, তোমরা কি দেখেছো? এই তোমাদের আশ্রয় কি এদিকে একটি মৃগয়া এসেছে? হ্যাঁ, আমরা দেখেছি, কিন্তু কেন? শোনো, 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 আমরা দেখেছি, কিন্তু কেন? শোনো হে রাজন, আমি সেই মৃগয়া শিকার করব। বলে দাও সেই মৃগয়া কোন দিকে চলে গেছে। না, তা কিছুতেই হতে পারে না। শোনো, আমাদের আশ্রয় যখন নিয়েছে সেই মৃগয়া, আমরা কিছুতেই আপনাকে শিকার করতে দেব না। কি? কি বললো রে দেবতার দল? তোমরা সেই মৃগয়া শিকার করতে দেবে না? তোমাদের এত শক্তি, তাহলে ধরো অস্ত্র, করো রণ, দেখি কার বাহুতে কত শক্তি।
ওহে ওহে রাজন, এ যুদ্ধ অন্যায় যুদ্ধ। তোমরা এতজন মিলে একজনকে মারছো, এই যুদ্ধ আমি কিছুতেই মেনে নিতে পারি না, এই অন্যায় যুদ্ধ। কি বললি? কি বললি ওরে শিশু বালক? তুমি এসেছো আমাদেরকে যুদ্ধ নীতি শেখাতে। যদি তুমি ভালো চাও, যদি তুমি বেঁচে থাকতে চাও, তাহলে ফিরে যাও যে পথ দিয়ে এসেছো সেই পথ দিয়ে। কি বললে? কি বললে? হয়ে হয়ে দেবতার দল, আমি ফিরে যাব না, এই অন্যায় যুদ্ধের আমি প্রতিবাদ করব। ধরো এই অস্ত্র, করো আমার সাথে, দেখি কত।
এ কি? ওরে শিশু, ওরে শিশু, কে তুমি? ওরে শিশু, আমার কাছে এসো, আমার কাছে এসো। ও ওরে শিশু, কে তুমি? কি বা তোমার পরিচয়? সত্যি করে বলো। ওগো রাজন, ওগো রাজন, আমার মাতৃ পরিচয় রয়েছে, আমি পিতৃ পরিচয় জানি না। এ কি, এ কি কথা বললে শিশু? তোমার মাতৃ পরিচয় রয়েছে, পিতৃ পরিচয় নাই, তাহলে কি তুমি কি জারজ সন্তান? না, ওই কথা মুখে উচ্চারণ করবেন না রাজন, আমি জারজ সন্তান নই। নিশ্চয় রয়েছে আমার পিতৃ পরিচয়, তবে আমি জানি না। আমি জানি আমার মাতৃ পরিচয়। ওরে শিশু, কোথায় তোমার মাতৃ? কোথায় তোমার মা? তোমার মাকে ডেকে নিয়ে এসো আমার কাছে। হ্যাঁ রাজন, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি। এসো মা, এসো মা। ওই এক মহারাজ আমায় বলছে, কোথায় তোমার সেই পিতৃ পরিচয়?
হ্যাঁ পুত্র, বলো পুত্র।
এসো মা, এসো, তার কাছে সবাই পরিচয় করিয়ে দাও। দেখি, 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 শকুন্তলা, স্বামী, শকুন্তলা, শকুন্তলা, শকুন্তলা।
স্বামী, স্বামী,
ওগো, ওগো স্বামী, বলো তুমি আমাকে একলা ফেলে রেখে কোথায় তুমি গিয়েছিলে? শকুন্তলা, শকুন্তলা, তুমি তো জানো আমি পিতৃ সত্য পালন করার জন্য বেরিয়েছিলাম, তাই আজকে এতদিনের পর আমার পিতৃ সত্য পালন হলো। আমি তো তোমাকে বলেছিলাম, এ কি আমাদের সন্তান? হ্যাঁ, হ্যাঁ স্বামী, এ আমাদের সন্তান। ঠিক আছে, শোনো শকুন্তলা, আজ তোমাকে আমি গন্ধর্ব হিসাবে বিবাহ করে আমার স্ত্রীর মর্যাদা দেব তোমাকে। এসো আমার বুকে, এসো, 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 এসো। আর আজ থেকে এই শিশুর আমরা নাম রাখবো ভরত কুমার, যার জন্য এই ভারত সৃষ্টি, সেই হলো ভরত কুমার।
ও মিলন হলো এত
রাধে রাধে।
আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের
নমস্কার, নমস্কার, নমস্কার।
পক্ষ থেকে।